বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার সৌখিন কৃষি গার্ডেনে কি কি গাছ আছে আর কি কি গাছ নিয়ে কাজ করতেছি তা আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখেন, এখানে আমার অল্প কিছু মালটা গাছ আছে। প্রত্যেকটা গাছে অল্প অল্প কিছু পরিমাণ ফল আছে। আল্লাহ তাআলা যা দিয়েছে তাতে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। গাছগুলা খুবই জাকালু, খুবই সুন্দর, দেখতে খুবই ভালো লাগে। এই বছর যদি ভালো করে পরিচর্যা করতে পারি, সঠিকভাবে যত্ন করতে পারি গাছের, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আগামীতে ভালো ফল দিবে ইনশাআল্লাহ। তো আমার সৌখিন কৃষি গার্ডেনে আর কি কি গাছ আছে তা আমি আপনাদের আগামী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনারাও আমাকে পরামর্শ দিবেন, যারা কৃষির সাথে সম্পৃক্ত আছেন, ভালো বুঝেন। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।